আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব কাচ্চি বিরিয়ানি। এখানে আমি বিরিয়ানির মশলার জন্য যে মশলাগুলো লাগে সব ভেজে নিয়েছি। এরপর দুধের মধ্যে জাফরানটাকে দিয়ে দিয়েছি। এটা 2 ঘন্টার মতো রেখে দিব। এরপর হালকা মানে আঁচে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। বেশি আঁচে পেঁয়াজ বেরেস্তা করলে কি হয়, সবসময় পুড়ে যায়, যেটা আমার সাথে সবসময় হয়। সো আজকে আমি একদম নিভু নিভু জালে পেঁয়াজ বেরেস্তা করেছি এবং একদম পারফেক্ট হয়েছে। সেই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা ফুটে আসলে সেখানে আমি কিছু মশলা দিয়ে দিব। চালটা রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি যেটা করেছি, বাসমতি চালটা দিয়ে দিব। এখানে বাসমতি চালটা ধুয়ে আমি 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখানে চালটা দেওয়ার পর এটা কিন্তু খুবই আস্তে নাড়াচাড়া করতে হবে, কারণ চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সো যখন 70%-এর মতো আমাদের চালটা চলে আসবে, মানে সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে আমরা মানে পানিটা ঝরিয়ে নিব। এরপর হচ্ছে আমাদের যে মাংসটাকে মানে ঠিকভাবে প্রিপেয়ার করতে হবে। এটাকে আমি সবসময় যতবার রান্না করেছি সবসময় হচ্ছে মানে মাংসটাকে আমরা যেভাবে রান্না করি সেভাবে রান্না করি, কিন্তু আজকে আমি এইভাবেই রান্না করছি, দেখি ফার্স্ট টাইম কী হয়। যদিও রান্নাগুলো খুব একটু ঝামেলা, কিন্তু হচ্ছে এভাবে রান্না করলে আমার মনে হয় খাবারটা খুবই টেস্ট হয়। যাই হোক, এখানে মাংস দিয়ে দিচ্ছি। এরপর আদা রসুন বাটা, সব ধরনের মশলা যা যা আছে, সিক্রেট মশলা বলে কিছু নেই আমার কাছে মনে হয়। আপনার কাছে হাতের কাছে বিরিয়ানির যে মশলাগুলো দোকান থেকে পাওয়া যায় আমি সেটা দিয়ে দিয়েছি, এবং নিজের যে বানানো যে মশলাগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি। এরপর তেল, এরপর হচ্ছে একটা জয়ফল দিয়েছি, লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, টমেটো সস। জাস্ট আমার আহামরি আমি এখানে কোনো কিছু ইউজ করিনি, নর্মাল কিছু ইউজ করেছি একদম এখানে। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটু লিকুইড দুধ। এরপর এটাকে আমি খুব ভালো করে একদম 10 থেকে 15 মিনিটের মতো আমি এখানে মানে মেখে নিয়েছিলাম। এটাকে রেস্টে রেখে দিব প্রায় 30 থেকে 40 মিনিট। যদি আপনার হাতে আরও বেশি সময় থাকে আপনি আরও বেশি রাখতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, আমার হাতে সময় কম ছিল তাই আমি এতটুকু রেখেছি। এরপর আলুগুলো দিয়ে দিব। এরপর আমি যেটা করব, এটাতে চালগুলো দিয়ে দিব। চালগুলো দেওয়ার সময় অবশ্যই আস্তে আস্তে দেওয়ার ট্রাই করবেন যাতে চালগুলো ভেঙে না যায়। আমিও খুব সাবধানে দিয়েছি। এরপর এক এক করে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, তারপর হচ্ছে ওটাকে কি বলে জাফরান যেটা ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে সেটা দিয়ে দিচ্ছি। এটাতে একটা খুব সুন্দর একটা কালার আসবে উপরে, এর জন্য এটা দেওয়া। এরপর একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি হচ্ছে যে চালগুলো বেঁচে গিয়েছিল সেটা আবার দিয়ে দিব। দিয়ে দিয়ে সেম প্রসেসেই হচ্ছে বিরিয়ানির মশলাটা, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আর উপরে দিয়ে দেবো একটু ঘি, ব্যাস হয়ে যাবে। এরপর এটাকে হাই হিটে 10 মিনিটের মতো রান্না করব। তারপর হচ্ছে একটু লো আঁচে 20 থেকে 25 মিনিট রাখার পর হয়ে যাবে। তো আমার একটা ডাউট ছিল যে হয়তো বা মাংসটা সেদ্ধ হবে না, বাট একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, যেটা আমি আসলে এমনিতে রান্না করলেও এতটা ভালো সেদ্ধ হয় না দেখা যাচ্ছিল। বাট এখন এটাকে আমি দিয়ে দিচ্ছিলাম গুঁড়ো দুধ, পাউডার দুধ যেটাকে বলে। এরপর একটু ঘি উপরে দিয়ে দিয়েছি, এরপর একটু লিকুইড দুধ, এরপর এটাকে জাস্ট ঢেকে রান্না করব, বাস হয়ে যাবে ঝটপট বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। সো কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে একদম অসাধারণ হয়েছে, আসলে অসাধারণ হয়েছিল। এটা খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, বিশেষ করে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আসলে এতটা মানে খাবারের প্রতি তার তেমন এইসব খাবারের প্রতি সে আগ্রহ দেখায় না, কিন্তু এই রান্নাটা আমি যখন করি সে অলওয়েজ বলে যে একদম পারফেক্ট, মানে দোকানের থেকেও ভালো হয় নাকি তার কাছে। সো একটু ঝামেলা হলেও আমি ট্রাই করি এভাবে রান্না করার জন্য। আপনারাও বাসায় রান্না করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো দিয়ে যাবেন। Thank you for watching.